মেসির সাপোর্ট ও ছোট্ট এক কৌশল যেন বদলে দিয়েছে লাউতারো মার্টিনেজকে। দীর্ঘদিন গোল খরায় ভোগার কারণে যিনি শিরোনাম হতেন, তিনি এখন শিরোনাম হন একের পর এক গোল করে। স্বপ্নের মতো প্রত্যাবর্তন হয়েছে লাউতারো মার্টিনেজের। পেরুর বিপক্ষে দুর্দান্ত এক গোল করে আবারও জয়ের নায়ক তিনি। এই নিয়ে আর্জেন্টিনার টানা 3 ম্যাচে স্কোর শিটে তার নাম। এমনকি এই বছরে আর্জেন্টিনার হয়ে 16 ম্যাচে করেছেন 11 গোল, সাথে আবার 2 অ্যাসিস্ট। কোপা আমেরিকায় হয়েছেন সর্বোচ্চ গোলদাতা, ছিলেন ফাইনালের ম্যাচ জয়ী গোলের নায়কও। নতুন করে ছুঁয়ে ফেলেছেন জাতীয় দলের হয়ে দিয়েগো ম্যারাডোনার গোল সংখ্যাকে। ভক্তরা বলছেন, আগুয়েরোর পর আরেকটি দুর্দান্ত স্ট্রাইকারের সন্ধান পেয়েছে আর্জেন্টিনা, যিনি হয়ে উঠেছেন গোল মেশিন। শুধু জাতীয় দলেই নয়, ক্লাবে ইন্টার মিলানের হয়েও তিনি অনবদ্য। আর যার বিশেষ পারদর্শিতা দুরূহ অ্যাঙ্গেলের গোলে। কিভাবে বদলে গেলেন লাউতারো, কতটাই বা সাপোর্ট পেলেন মেসির থেকে? চলুন এই আর্জেন্টাইন তারকার উড়ান্ত ফর্ম বিশ্লেষণ করা যাক এই স্পোর্টস প্রতিবেদনে। আর্জেন্টিনার ফুটবল ইতিহাসে দিয়েগো ম্যারাডোনার স্থান উঁচুতে, যাকে নিয়ে ফুটবল বিশ্বের এত মাতামাতি সেই লিওনেল মেসিও ম্যারাডোনাকে রাখেন গুরুর আসনে। আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতানো প্রয়াত এই কিংবদন্তিকে এবার ছুঁয়ে ফেললেন লাউতারো মার্টিনেজ। বুধবার সকালে পেরুর বিপক্ষের ম্যাচে জয়সূচক গোল তার। মেসির বাড়িয়ে দেওয়া বলে দুর্দান্ত দৃষ্টিনন্দন এক শটে প্রতিপক্ষের বলে জাল জড়ান লাউতারো, আর এতেই তিনি ছুঁয়ে ফেলেন ম্যারাডোনাকে। আর্জেন্টিনার জার্সিতে ম্যারাডোনা ও লাউতারো দুজনের গোল সংখ্যাই এখন সমান 32টি করে। শুধু পেরুর বিপক্ষের ম্যাচে নয়, এর আগে প্যারাগুয়ের বিপক্ষে ও তার আগের ম্যাচে বলিভিয়ার বিপক্ষেও গোল পান লাউতারো। সময়টা যেন স্বপ্নের মতো কাটছে তার, হয়ে উঠেছেন গোল মেশিন। সবশেষ ব্যালন ডি'অরের অন্যতম দাবিদার হিসেবে আলোচনায় ছিলেন। তার আগে কোপা আমেরিকায় তো সবার মধ্যমণি হয়ে ওঠেন লাউতারো। মেসি মারিয়াদের ছাপিয়ে আর্জেন্টিনার কোপা জয়ের নায়ক ছিল এই লাউতারোই। তার এমন প্রত্যাবর্তনে অবশ্য মেসির অবদান অস্বীকার করা যাবে না। লাউতারো নিজেও অস্বীকার করেন না। প্রতিটা গোলের পর সবার আগে মেসির কাছেই দৌড়ে যান তিনি। মেসির দিকে আঙুল দিয়ে দর্শকদের দিকে চোখ করে যেন বুঝিয়ে দেন মেসি তার অনুপ্রেরণা। 2022 সালের সেপ্টেম্বরের প্রীতি ম্যাচে হন্ডুরাসের বিপক্ষে গোলের পর দীর্ঘদিন গোল খরার ভোগেন। দল জিতলেও লাউতারো থাকেন নিষ্প্রভ। শুরু হয় সমালোচনা। এমনকি 2023 সালে আর্জেন্টিনার জার্সিতে তার কোনো গোলই নেই। লাউতারো কিছুতেই যখন গোল পাচ্ছেন না, তখন মেসি করেছিলেন এক অবাক কাণ্ড। সবশেষ কোপা আমেরিকার কিছুদিন আগে গুয়েতেমালার সাথে প্রস্তুতি ম্যাচে পেনাল্টি পায় আর্জেন্টিনা, যেটা মেসি নিজে কিক না নিয়ে কিক করতে দিয়েছিলেন ফর্মহীন থাকা লাউতারোকে। শট নিয়ে লক্ষ্যভেদ করতে ভুল করেননি লাউতারো, আর ওটাই ছিল তার গোলে ফেরা। আর সেই ম্যাচের পর আরো এক গোল করেন তিনি, ফিরে পান নিজের আত্মবিশ্বাস। কোপা জেতানোর পর বিশ্বকাপ বাছাই পর্বে এসেও তার ফর্ম উড়ন্ত। ক্যারিয়ারে পার করছেন সেরা সময়। লম্বা একটা সময় বাজেভাবে পার করার পর এমন একটা কামব্যাক তিনি দিবেন, এটা খুব বেশি মানুষ কল্পনা করেননি। চলতি বছরে আর্জেন্টিনার হয়ে তার ফর্মটাই সবচেয়ে বেশি নজরে আসে। শুধু জাতীয় দলে নয়, ক্লাব ফুটবলে ইন্টার মিলানোর সবচেয়ে বড় শক্তি তিনি। ভক্তরা বলছেন, আর্জেন্টিনা দারুণ এক স্ট্রাইকারের সন্ধান পেয়ে গেছে। এভাবে সে এগোতে থাকলে একদিন সেরাদের কাতারে তার নামটা উচ্চারিত হবে। বলতে গেলে বর্তমান আর্জেন্টিনার জন্য লাউতারো আশীর্বাদ স্বরূপ। দুরূহ সব অ্যাঙ্গেলের গোল আর দৃষ্টিনন্দন ফিনিশিং এ তাকে করেছে অন্যতম সেরা। তার অফ ফর্মের সময় অনেকে বলেছিল লাউতারো হারিয়ে গেছে, কিন্তু বিশ্ব চ্যাম্পিয়নরা হয়তো হারিয়ে বা ফুরিয়ে যায় না, ওরা সাময়িক সময়ের জন্য অফ ফর্মে থাকে, তারপর আবারও ম্যাজিক্যাল রূপে ফিরে আসে, যেমনটা এসেছেন লাউতারো মার্টিনেজ।